এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দেশলায় কাঠি আমি একটা ছোট্ট দাসলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তো বুঝে মুখে আমার উৎসুক উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দাসলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস তুলুস বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে নানি বিয়ে ছুঁড়ে পেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলিশ্ব আমি একাই ছোট্ট একটা দেশ লাই কাটি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু অবাজ্ঞ করবে আমাদের মনে নেই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিল আমরা শুনেছিলাম তোমার বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তো তা তো অনুভব করেছো বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের এই পকেটে পকেটে তা আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামের দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো